আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখি মাথাটা কেমন যেন ভার ভার হয়ে আছে। আসলে হসপিটাল থেকে আসার পর থেকে আর মাথায় শ্যাম্পু করা হয়নি, তাই মামাতো ভাইকে দিয়ে শ্যাম্পু আনাইছি। এইদিকে ভাত বসাই দিছি, আমার নানি হাঁড়ি পাতিল ধুয়ে দিয়ে গেছে। আমার শরীরটা তেমন ভালো ছিল না, তারাও সাথে সাথে কাজ করে দিয়ে গেছে। আমার ভাইয়ের বউ বেড়াইতে গেছে, তাই এখানে আমার নানি পুঁইশাক লাগাইছে, সেই পুঁইশাক আনতে গেছি আমি আজকে রান্না করার জন্য। এখানে ফ্রিজে কিছু চিংড়ি মাছ ছিল, আমার মামি চিংড়ি মাছগুলো বাইছে দিতে আছে, কারণ আমার একদম ইচ্ছা করে না এই ছোটো ছোটো চিংড়ি মাছ কাটতে। এখানে শাকগুলো আমি বেছে নিয়ে যাইতেছি, একবারে সব কিছু যাই জোগাড় করে নিয়ে ঘরে যাই দেখি যে ভাত হয়ে গেছে। ভাতগুলো মার গালবো। আসলে আমি একলা থাকি তো আমার একা থাকাটা একটা বিষাক্ত হয়ে গেছে, আমার একা থাকা একদমই ভালো লাগে না। আমার স্বামী ব্যবসার কাজে আমার কাছে আসতে পারে না, তেমন একটা সময় দিতে পারে না, বা সে রাতেও থাকে না, আমার খুবই কষ্ট হয়। আবার এইদিকে যাদের নিয়ে থাকি তারাও বেড়াইতে গেছে, এখন আমার আরও খারাপ লাগতেছে। তারপরেও স্বামী তো স্বামী, স্বামীর মতো তো কেউ হবে না, আর স্বামীর জায়গাটা কেউ নিতেও পারে না কখনো। স্বামী থাকা মানে সব কিছু পরিপূর্ণ থাকা। আমার স্বামী থাকলে আমার আর কাউকে প্রয়োজন হয় না, সে আমাকে এতটাই ভালোবাসে আর আমিও তাকে এতটাই ভালোবাসি। এইদিকে বৃষ্টি আসবে, ম্যাগম্যাগ করতেছে আকাশ, যার কারণে আমি দুই চুলাই রান্না বসাই দিছি। না, লার্কির চুলায় আজকে রান্না করতে যাইনি, কারণ আমার শরীর একদমই ভালো ছিল না, গ্যাসেই রান্না করব। তারপরও আমি আলু কুটা নিলাম, পুঁই শাক, চিংড়ি মাছ ছিল, আজকে দুই চুলায় দুই পদ বসাই দিলাম, শাকটা দিয়ে দিছি, এখন আলু ভাজিটা করব। আসলে কি কাপড় চোপড় রোদ দেওয়া ছিল বাইরে, আমি খুব তাড়াহুড়ো লাগাইছি যে বৃষ্টির মধ্যে কাপড় চোপড়গুলো কেমনে আনবো, আর যদি ভিজে যায়, এইমাত্র ধুয়ে রোদ্রে দিছি। আমার শরীরটা এতটাই খারাপ লাগে যে মাঝে মাঝে আমার কাজ করতে ইচ্ছে করে, মাঝে মাঝে একদমই ইচ্ছে করে না। যেমন এই মুহূর্তে কাজ করতে ইচ্ছে করতেছে না। আমি একা একা ছিলাম, যদিও আমার দুইটা মামাতো ভাই, ওরা আমাদের আমার কাছে এসে বসেছিল, কারণ ওরা সবসময় আমাদের কাছে আসে। আজকে আমার কাছ থেকে একদমই যায় নাই, আমার সাথে সাথেই ছিল। এখানে আমি আলুটা ভাজি করে ফেলছি, আলুটা হয়ে গেছে, আলু ভাজিটা আমি নামাবো। তারপরে এখানে শাকও দেখি হয়ে গেছে, এখন শাকটাও আমি নামাই ফেলবো। তারপর ভাবছিলাম যে আসলে কিছু হাঁড়ি পাতিল আছে ওই পাশের ঘরে রাখা, ওই হাঁড়ি পাতিলগুলো আমি নামায়ে আজকে সুন্দর করে মাজবো, মাইজে ঘষা তারপর উপর করে রাখবো, কারণ ওইগুলো হচ্ছে আমার ভাইয়ের বউ বস্তা ভরে রাখছে। আসলে সংসারে যে কোনো জিনিস কিনছি খুব কষ্ট করেই কিনছি, আমার স্বামী আমাকে যখন যেটা বলছি তখন সেটা কিনে দিছে, বা যখন টাকা চাইছি তখন টাকা দিছে। সে আসলে এগুলো খুব কম বুঝলেও টাকা পয়সাটা আমাকে সব সময় দিছে, আমি আমি একটু একটু করে সব কিছু কিনে নিছি। এইখানে হচ্ছে মিষ্টি আলু আর বাদাম নাকি ভালো লাগে, আমার নানি আলু সিদ্ধ করে দিয়ে গেছিলো, আমি একটুখানি আলু আর বাদাম খাইছিলাম। তারপর ভাবলাম ফ্রিজে এক পোটলা মাছ আছে অনেক দিনের, ওই মাছটা আমি এতটা ছোট ছোট টুকরা করে কাটছি যে আজকে ঝোল ঝোল করে আমার ভাইয়ের জন্য রান্না করে রাখবো। আমার ভাই আবার শাকসবজি খায় না, ও আবার মাছের ঝোল হইলেও একটু ভাত খাওয়া পছন্দ করে। তারপর আমি একটু মশলা বেটে মাছটা রান্না করছি।
যদিও আমার ভালো লাগতেছিল না, তারপরও আমি কাজটা আজকে করছি বাসার। আমার ভাইয়ের বউ থাকলে ওই সব কাজ করে, কিন্তু আমার কাজের ধরন একেবারেই আলাদা, ওর থেকেও আলাদা। ও ছোটো মানুষ, যতটুকু পারে অতটুকু করে, কিন্তু আমি আমার মতো করে কাজ করি। বিশেষ করে আমার সংসারটা আমি সুন্দর মতো গুছায় রাখার চেষ্টা করি, কারণ এগুলো সব আমার হাজব্যান্ডের পরিশ্রমের টাকার। আমার খুবই মায়া লাগে আমার সংসারের জন্য। আমার সংসারটা লবণের বাটি, সেটাও আমার হাজব্যান্ডের পরিশ্রমের টাকার। সে দিনটা চব্বিশ ঘন্টা খুব পরিশ্রম করে, যেটার জন্য আর কি এখনও ভালো আছি বা ভালো থাকবো। আল্লাহ ভালো খাওয়াইতেছে, ভালো পড়াইতেছে। এইদিকে দেখেন কতগুলো হাঁড়ি পাতিল আমি নামাইছি, বেসিনে রাখছি মাজার জন্য। তারপর ওইগুলো মাজতে মাজতে দেখে তরকারিওয়ালা ডাক দিতেছে। এখানে হচ্ছে তরকারি বিক্রি করে অটোতে। অটো থেকে আমি এই যে কিনে নিয়ে আসলাম কাঁচামরিচ আর পটল, এগুলো কালকে রান্না করব। বাজার থেকে তাজা মাছ আইন না, কারণ বাজারে সবসময় তাজা সবজি পাওয়া যায় না, শাক পাওয়া যায়, কিন্তু মাছটা সবসময় পাওয়া যায়। তারপরে আমি এগুলো সব ধুইয়া টুইয়া একবারে অস্থির হয়ে গেছি, শরীর খুবই খারাপ লাগতেছিল। এখানে ফ্লোরটা এত সুন্দর করে মুছছি, সবগুলো সাজায় সাজায় রাখছি। এই টেবিলগুলো আমার স্বামী হচ্ছে সুন্দর করে পাইতে দিয়ে গেছে আমাদের, বলছে যে এটার উপরে সব কিছু রাখবা, এটা আসলে সুন্দর লাগে, যে কোনো জিনিস সাজায় রাখছি সুন্দর লাগে। এদের ডাবল চূড়াটা, এটা আমি এক কথায় বলাতে আমার হাজব্যান্ড ডাবল চূড়া আমাকে এনে দিছে। যখন যেটা বলছি তখন সেটাই। আমি এগুলো সব সুন্দর করে গোছাইছি। আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবে।